কিরকম উন্নয়ন হয়েছে কি মনে হচ্ছে এবং আগামী বর্ষায় নগরবাসীর জন্য কি বার্তা আপনি মেসেজ দিচ্ছেন?
আমরা আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, উপদেষ্টাদের
এই দেশ বাংলা, এই মাইক্রোফোন নিচে করেন, ওনাকে দেখা যাচ্ছে না মেয়র মহোদয়কে।
পাঁচজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছেন, স্থানীয় সরকার, তারপরে গৃহায়ন ও গণপূর্ত, তারপরে কি বলে যে পরিবেশ, পরিবেশ পরিবেশ পানি সম্পদ এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা। আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে এই চট্টগ্রামের জলাবদ্ধতা এটা ইয়ে করার জন্য। তো এটার ইয়ে হিসেবে ওনার প্রত্যেক মাসেই কোনো না কোনো উপদেষ্টা, কোনো না কোনো সচিব আসতেছেন এবং এগুলো সরজমিনে দেখতেছেন। তো এটা একটা চলমান কাজ। তো এখন আমাদের যেটা ইয়ে আছে, এখন এই যে খালগুলো পরিষ্কার হবে, তার সঙ্গে সঙ্গে ওই যে ড্রেনগুলো পরিষ্কার করতে হবে, নাহলে তো আবার সেই ড্রেন দিয়ে আবার খালে ময়লা চলে আসবে। এইটা একটা জিনিস আছে। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এটাতে জনসম্পৃক্ততা বাড়াতে চাই, মানে যাতে ভলান্টারিলি যারা করেন, এই যে মেয়র মহোদয় আছেন, ওই যে ওনার ওনার তো একটা রাজনৈতিক দল আছে, ওনার রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক দল যারা, সবাই আগ্রহ প্রকাশ করছেন যে তারা ভলান্টারি মানে স্বেচ্ছাসেবী কার্যক্রম হিসেবে এগুলো করবেন। তো এগুলো আমরা ইয়ে করি। এবং এই যে এই ইয়েতে ডেপুটি কমিশনার ডেপুটি কমিশনার ইয়ে কোথায় ফরিদা, ডেপুটি কমিশনারের ওখানে একটা কতগুলো একশো তেইশটা একশো ছাব্বিশটা ছোট ছোট প্রকল্প করা হয়েছে এখানে কাজ ইয়ে করার জন্য। তো আমরা আশা করছি সেগুলো শুরু হবে। তা আমাদের বিশ্বাস যে আমাদের এটা প্রধান ইয়ে হচ্ছেন আমাদের মেয়র সাহেব, চট্টগ্রামের মেয়র সাহেব সম্মানিত মেয়র। তো আমরা আশা করতেছি যে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা যে আগামী মে মাসে একদম যে শেষ হয়ে যাবে তা না, কিন্তু আমরা মনে করি যে এটা বহুলাংশে ইয়ে হবে এবং ওই যে পানি যদি জমে খুব স্বল্প সময়ে আমরা সবাইকে ইনভলভ করছি, বোর্ডকে ইনভলভ করা হয়েছে, তারপরে পানি সম্পদ পানি উন্নয়ন বোর্ডকে ইনভলভ করা হয়েছে, ওয়াসা, তারপরে হচ্ছে যে সিটি কর্পোরেশন, সিডিএ, চট্টগ্রাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সবাইকে ইনভলভ করা হয়েছে। তো আশা করি
প্রকল্প সংশ্লিষ্টদের জন্য কি বার্তা, অর্থাৎ যারা এই প্রকল্পে কাজ করছে তাদের জন্য আসলে?
এটা দ্রুত করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা প্রধান উপদেষ্টা আগ্রহ প্রকাশ করছেন যে এটা উনি দেখতে আসবেন, কিন্তু এটা কাজের অগ্রগতির উপর নির্ভর করে। কারণ এখন যদি যদি কাজের যদি খুব অগ্রগতি না হয় তাহলে প্রধান উপদেষ্টা তো এখানে আসা ওনাকে আমরা আনতেও সংকুচিত বোধ করব। তো ওই জন্যই আমরা চাচ্ছি যে সবাই মিলে, কারণ এখন তো আমরা কোনো আমাদের মধ্যে তো কোনো এখন বিভেদ নাই, সব সব দল, সব ইয়া প্রশাসন সবাই একসঙ্গে কাজ করতে কাজ করতেছে। তো সুতরাং আমরা আশা করি যে একটা আশানুরূপ অগ্রগতি হবে এবং প্রধান উপদেষ্টা এসে যে কাজের যে অগ্রগতি হচ্ছে সেটা মানে চূড়ান্তভাবে দেখবেন এবং আশা করি আগামী বর্ষায়। আরেকটা জিনিস আপনাদের এই সুযোগে বলে নিই, সেটা হচ্ছে যে আমি বিদ্যুৎ বিদ্যুতেরও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। তো এই বিদ্যুতের জন্য কিন্তু বিদ্যুতের অপব্যবহার রোধ করতে হবে, তারপরে হচ্ছে যে বেআইনি সংযোগ এগুলো রোধ করতে হবে। আর হচ্ছে যারা এসি চালান বাসা বাড়িতে তারা এটা পঁচিশ ডিগ্রি অথবা তার উপরে রাখবে, কারণ পঁচিশ ডিগ্রিতে যথেষ্ট ঠান্ডা হয়, যথেষ্ট ঠান্ডা হয় এবং এটা হলে বিদ্যুৎ সাশ্রয় হবে। এবং আপনারা দেখছেন সবাই বলছিল যে অনেক লোডশেডিং হবে, তো কিন্তু এই আজকে কত ছয় রোজা, ছয় রোজা সাত রোজা সাত রোজা ইনশাআল্লাহ এখন পর্যন্ত কোনো ইয়ে হয় নাই। তো আমরা আশা করি যদি আপনারা যদি জনগণের সহযোগিতা আমরা পাই তাহলে আমরা এই লোডশেডিং মুক্ত রমজান আমরা পালন করতে পারব।
মানে আগামী বর্ষা এবং আগামী বর্ষাতে আপনি বলছিলেন জলাবদ্ধতা প্রকল্প এর আগে ব্যাপক অনিয়ম দুর্নীতি হয়েছে, সেটা আপনারাও বিভিন্ন মাধ্যমে বলেছেন, সেটা কাটিয়ে আসলে আগামী বর্ষায় চ্যালেঞ্জ কিনা কাজগুলো করার।
আমি বলি এখন হচ্ছে যে এটা একটা কাজ, এই যে এই যে এখন যে খালটা রিকাভার হচ্ছে, রিকাভারি হচ্ছে, পরিষ্কার হচ্ছে, এটা একটা কাজ। তারপরে এই যে দুর্নীতির বিরুদ্ধে যাওয়া, এটা একটা কাজ। তো এটার জন্য আলাদা সংস্থা আছে, দুর্নীতি দমন কমিশন আছে, ওনারা এগুলো দেখেন। তো ওই জন্য আমরা এখন করছি যার যেটা কাজ সেটা, মানে আমাদের কাজ হচ্ছে জলাবদ্ধতা ইয়ে করার জন্য ওনাদেরকে সহযোগিতা দেওয়া, কি বলে মেয়র মহোদয়কে, সিটি কর্পোরেশনকে এবং সিডিএ এবং কি বলে যে আমাদের জেলা প্রশাসনকে সহযোগ, পানি উন্নয়ন বোর্ড সবাইকে সহযোগিতা দেওয়া। আর ওই যে দুর্নীতি যারা দেখার দায়িত্ব দুর্নীতি দমন কমিশন, তারা দুর্নীতি বিষয়টা দেখেন। আমি যদি দুর্নীতি দেখতে শুরু করি তাহলে তাহলে এই কাজটা হবে না। তো ওই জন্য আমরা যার যার কাজ নিজে
এবং আগামী গরমে আপনি বলছিলেন যে এসির ব্যবহারটা পঁচিশ ডিগ্রির মধ্যে নিয়ে আসার কথা বলছিলেন, আগামী গরমের মধ্যে আসলে লোডশেডিং হবে কিনা বা অনেকে আসলে শঙ্কা করছেন অনেক বেশি পরিমাণে ঘাটতি হতে পারে।
মাথা ভাই মাথা
না, এখন এগুলো শোনেন, এগুলো এগুলো অনেকগুলো জিনিস আছে। তো যেমন একটা জিনিস হলো যে মানে গরম কেমন হবে, তাপমাত্রা কত হবে, সেটার উপর একটা জিনিস নির্ভর করবে এক। তারপরে দুই নম্বর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে যে আপনারা জানেন যে বিদ্যুৎ একটা চব্বিশ ঘন্টা, সাত দিন চব্বিশ ঘন্টা, মানে এটা কোনো বিরতিহীন একটা সিস্টেম, টোয়েন্টি ফোর সেভেন যেটাকে আমরা বলি। তো এটা তো যে কোনো জায়গায় যে কোনো কিছু খাওয়া ইয়ে হতে পারে। যেমন একটা জিনিস মানুষে ভুল করে যে বাতি না থাকলে লোডশেডিং, এটা কিন্তু না। কারণ আপনি লোডশেডিং একটা জিনিস, যে লোডশেডিং মানে হচ্ছে যে আপনি আপনার বিদ্যুৎ নাই, দিতে পারছেন না, সেজন্য অন্য জায়গায় আপনি কমাই দিলেন। কিন্তু এটা ছাড়াও ধরেন আপনার এই ট্রান্সফরমারটা খারাপ হয়ে গেল, কারণ চব্বিশ ঘন্টা চলতেছে, তো শুধু এটা খারাপ হয়ে গেলে তো আপনি বিদ্যুৎ পাবেন না, এটা কিন্তু লোডশেডিং এর জন্য না। তো ওই জন্য আমরা এই জন্য বললাম যে আমরা এটার জন্য যে আর্থিক আয়োজন করা দরকার, ডলার দরকার, এলএনজি আমরা চার কার্গো বেশি আনতেছি, তারপরে মেশিনগুলোকে রাখছি। তো এরপরেও কিন্তু অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না। তাপমাত্রা কত হবে এটা তো আমি জানি না, বুঝতে পারছেন? তারপর হচ্ছে যে কোন মেশিনটা কখন খারাপ হবে, কোন ট্রান্সপোর্টটা কখন খারাপ হবে সেটা আমরা জানি না। তো এত সত্ত্বেও আমরা চেষ্টা করব যে একটা মানে গ্রীষ্মটাকে একটা মানে লোডশেডিং যাতে করতে না, আর লোডশেডিং যাতে করতে না হয়, আর করলেও যাতে এটা সহনীয় মাত্রা হয়। আরেকটা হচ্ছে লোডশেডিং এর মধ্যে আগে যে একটা ইয়ে ছিল যে কতগুলো লাইন ছিল যেখানে কোনোদিন বিদ্যুৎ যেত না, তো সেটা হবে না। এখন যদি লোডশেডিং করতে হয় এটা শহর, গ্রাম এবং ওই যে বিভিন্ন শহরের মধ্যে বিভিন্ন এলাকার মধ্যে আমরা সমভাবে ভাগ করে দেবো।
মাননীয় মেয়র এগারো একুশটি খাল খননের জন্য উদ্যোগ করছিলেন, এটার জন্য একশো কোটি টাকা চেয়েছিলেন, সেক্ষেত্রে আপনারা কেন্দ্রীয়ভাবে কি ধরনের সহযোগিতা পাচ্ছেন মেয়র মহোদয়?
হ্যাঁ হ্যাঁ না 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 এটা আমি বলি, এটা হচ্ছে কি, এখানে তো হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে, কোনো রেজাল্ট হয় না। তো ওই জন্য আমরা বলছি যে আগে কাজটা হোক, আমরা দেখি একটা দৃশ্যমান উন্নতি হোক। টাকার কোনো সমস্যা না, টাকা পাওয়ার কোনো সমস্যা না, কিন্তু একটা এটা পাইলট হিসেবে আমরা দেখি। তারপরে দৃশ্যমান যদি অগ্রগতি হয়, আমরা চট্টগ্রামবাসী যদি আমাদেরকে বলে যে না এবার আমাদের বন্যা কম হয়েছে, জলাবদ্ধতা কম হয়েছে, কিংবা এটা হলেও এটা স্বল্পস্থায়ী ছিল, তাহলে টাকার কিন্তু কোনো সমস্যা নেই। মেয়র মহোদয় যে টাকা চাইছেন এটা কিন্তু দেওয়া সম্ভব, কিন্তু আগে আমাদেরকে সবাইকে সম্মিলিতভাবে প্রমাণ করতে হবে যে আমরা টাকার সদ্ব্যবহার করি।
মানে শেষ প্রশ্ন, যে ফেরি সন্দ্বীপে ফেরি চলাচলের কথা ছিল, বিভিন্ন কারণে সেটি হয়নি, কখন হবে? এবং প্রধান উপদেষ্টা এটা নিয়ে অনেক বেশি কনসার্ন ছিলেন, টেলিফোনের মাধ্যমে ওনার একটা উদ্বোধন করার কথা ছিল,
না, যাই যাই হোক, এখন এটার ব্যাপার হচ্ছে কি যে এগেইন মানে আমরা তো সবকিছু জানি না, বুঝতে পারছেন? যে ওখানে একটা নদীতে একটা ইয়ে দিচ্ছে, এখানে কি হবে না হবে, কাজের অনেক জিনিসগুলো আসছে নতুন আসছে, তো সেগুলো ওরা সংশোধন করার চেষ্টা করে। এটাই আমি আজকে দেখতে গেছিলাম। এবং এই যে সবাইকে নিয়ে ডিভিশনাল কমিশনার ছিলেন, ডিসি সাহেব ছিলেন, তারপরে বিআইডব্লিউটি ছিলেন, বিআইডব্লিউটিসি ছিলেন, তো সবাই মিলে এখন ওনারা বাকি কাজগুলো করবেন এবং বাকি কাজগুলো করে এটা সহসা চালু হবে। প্রথমে এটা পরীক্ষামূলকভাবে চালু হবে, ফেরি চলাচল করবে। তারপরে যখন আমরা দেখবো যে সবকিছু ঠিক আছে, তখন এটা পরীক্ষামূলকভাবে চালু করা উদ্বোধন করবেন আমাদের ডিভিশনাল কমিশনার মহোদয়। আর এরপরে যখন এটা দেখা যাবে যে এটা ঠিক আছে, তখন আমরা আগের মতো ওই যে উপদেষ্টা উপদেষ্টারা এসে, বিশেষ করে নৌ পরিবহন উপদেষ্টা যার এটা দায়িত্ব, উনি আসবেন এবং অন্যান্য উপদেষ্টারা এসে আমরা এটা ইয়ে করবো। এবং আগের মতোই প্রধান উপদেষ্টা কি বলে লাইভ টেলিকাস্টের মাধ্যমে তার বক্তৃতা দেবে।
কবে নাগাদ হতে পারে?
এটা এটা ওনারা আমাদেরকে বলুক, ওনারা আমাদেরকে বলুক, অবশ্যই ওনারা দেখতেছেন, ওনারা এগুলো করে, কিন্তু খুব দেরি হবে না, সহসা হবে।
মাননীয় মেয়র,
ওই প্রধান উপদেষ্টা কখন মানে চট্টগ্রামে আসতে পারে এটা?
প্রধান উপদেষ্টা চট্টগ্রামে কখন আসবেন, এটা হচ্ছে যে আমাদের এই যে এই যে এই যে জলাবদ্ধতা প্রকল্পের সাফল্যের উপরে অগ্রগতি, আমরা যদি আমরা যদি দেখি যে অগ্রগতি যদি দেখি এবং আমরা যদি প্রধান বৃষ্টি তো শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, এপ্রিল মাস থেকে তো বৃষ্টি শুরু হবে, তো তখন তো আমরা একটু বেটার পজিশনে থাকবো। তখন আমরা যদি মনে করি যে না এখন ওনার আসার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তখন আমরা ওনাকে আসতে বলবো, তখন উনি উনি আসতে রেডি, উনি আসতে প্রস্তুত।
ম্যাম, আমরা
আচ্ছা, আপনারা মেয়র সাহেবকে জিজ্ঞেস করেন, উনি
আপনি তো বিভিন্ন খাল খনন করছেন এবং নিজ উদ্যোগে করছেন, সামনে কি আমার জনগণের জন্য কি বার্তা?
আমি আসলে না ঠিক আছে, আমি আসলে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় উপদেষ্টা, উনি এসেছেন।
হ্যাঁ।
উনি আসলে প্রতি সপ্তাহে আমাদের সাথে কথা বলেন এবং এই কর্মসূচিগুলো আমরা করছি কিনা উনি এটা পর্যবেক্ষণ করছেন গভীরভাবে। যেহেতু আমাদের চিফ অ্যাডভাইজার এটা নিয়ে খুব উদ্বিগ্ন চট্টগ্রাম নিয়ে, চট্টগ্রামের একজন সন্তান হিসেবে। তো আপনারাই দেখছেন কি কর্মযজ্ঞ চলছে এখানে। কিন্তু আমি হয়তো একটা দল করতে পারি, কিন্তু চট্টগ্রামের ব্যাপার নিয়ে, চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে আপনারা যেখানে ভাঙার দরকার সেখানে কিন্তু ভাঙা হচ্ছে। আপনি আমার যে বদ্রাহাটের চমৎকার একটা আমার মার্কেট ছিল সেটা কিন্তু ভেঙে দিয়েছি। এটা বলতে চাচ্ছি যে এখানে কোনো স্বার্থ দেখা হচ্ছে না যে আমার পার্সোনাল ইন্টারেস্ট কিংবা আরেকজনের ইন্টারেস্ট, এখানে জনস্বার্থে যেটা করার কিন্তু সেটা করা হচ্ছে। এবং এই ধরনের কর্মযজ্ঞ যে গত তিন মাসে যেটা শুরু হয়েছে এবং গত এক মাসে যেটা অ্যাক্টিভলি হচ্ছে, এটা আমার মনে হয় আপনারা গত এক বছরও দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। এবং যে রাজনৈতিক সিদ্ধান্তের বাইরে গিয়ে এটা যেহেতু একটা কোনো ধরনের নেই, এই এই যে ধরনের একটা প্রভাব বিস্তার, এখানে কোনো কিছুই নেই, যেটা আমি বারবার বলছি। এবং জনগণের স্বার্থে যেখানে নালা আছে সেখানে যদি কোনো কেউ বিল্ডিংও করে থাকে, এটা ভাঙতে আমাদের দ্বিধাবোধ হবে না। আমরা সে কাজগুলো করে যাব যেগুলো জনগণের জন্য। এবং আলটিমেটলি ছয়ত্রিশটা খাল সিডিএ করছে, একুশটা খাল যেগুলো আমরা এগুলো আমরা করে যাচ্ছি। এবং আমরা বারবার বলছি এই খালগুলো কিন্তু আমরা করে যাবো ইনশাল্লাহ। নালাগুলো ষোলোশো কিলোমিটারের যে নালা আছে ওই নালাগুলোর কাজ ইনশাল্লাহ আমরা শুরু করেছি এবং এগুলো চলমান প্রক্রিয়া চলবে। আমরা চাচ্ছি সামনের বছর যেহেতু জলাবদ্ধতা কমপ্লিট হবে না এই বছরে, সামনের বছরে গিয়ে মার্চে অথবা জুনে গিয়ে শেষ হবে। কাজে এই বছর যাতে জলাবদ্ধতা কমে আসে এই জন্য খাল নালা এই যে পরিষ্কার করা, ড্রেনগুলো পরিষ্কার করা, এটার উপর আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে আমরা ইনশাল্লাহ সেটা করে যাচ্ছি। এবং এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর এই কাজগুলো করার জন্য।
আরো জনগণের সহায়তা লাগবে,
এবং জনগণ এখানে আছেন, দেখেন আমার প্রচুর লোকজন এখানে আছে, যেখানে গিয়েছে আপনারা লোকজন দেখেছেন।
নিজেরা ময়লাটা জায়গায়।
এবং রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এগুলো করছে। এবং আমরা শুধু এটা না, গণসচেতনতামূলক কাজ করে যাচ্ছি প্লাস্টিক পলিথিন না ফেলার জন্য। ইতিমধ্যে প্লাস্টিকের এগেনস্টে, প্লাস্টিকের পরিবর্তে আমরা এক কেজি চাল, ডাল, মুরগি, পেঁয়াজ এগুলো আমরা দিচ্ছি। এবং বিভিন্ন এনজিও সংস্থাগুলো আমাদের সাথে কাজ করে যাচ্ছে। গতকালকে চকবাজার আমি গিয়েছি, সেখানে এটা উদ্বোধন করেছি। এর আগেও বিপ্লব উদ্যানে আপনারা দেখেছেন যে আরেকটি সংগঠন সেটা করেছে। এভাবে সারা চট্টগ্রামের একচল্লিশটা ওয়ার্ডে এই ধরনের এক্সচেঞ্জিং প্রোগ্রামগুলো আমরা পাশাপাশি নিয়েছি এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোর সাথে সাথে আমরা করছি। এবং এখানে সাইনবোর্ড আপনি দেখতে পাচ্ছেন, প্রতিটা জায়গায় কিন্তু আমরা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি যাতে ময়লা আবর্জনা, কারণ এটা হচ্ছে শুধু আমার অথবা ওনার শহর নয়, এটা আমাদের সবার শহর। এই শহর দিয়ে আমার বাপ দাদারা হেঁটেছে, আমরা আছি, আমার ছেলে মেয়েরা হাঁটবে, কাজে আমাদের সবার স্বার্থে এই শহরকে আমাদের সুন্দর রাখতে হবে। That is very important. এবং এটাকে ধৈর্য করে ধারণ করে আমাদেরকে হৃদয়ে বাংলাদেশ, দেশকে ভালোবাসতে হবে, শহরকে ভালোবাসতে হবে।
এই লোককে
কাজে এটা দেশপ্রেম চেতনায় আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে।
মানে শেষ প্রশ্ন হচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে দু হাজার আট সালে এখানে বিনিয়োগ করা হয়েছিল সার উৎপাদন করার যে প্রক্রিয়া, এবং এখানে যে সমস্ত
ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে।
আমাদের তিনটে স্টেজে আমরা কাজ করছি, primary, secondary, tertiary stage.
বর্জ্যগুলো রয়েছে
Primary স্টেজে এই যে কাজগুলো এখন হচ্ছে, জলাবদ্ধতা নিরসনের জন্য ময়লা আবর্জনা পরিষ্কার, নালা খাল বিল পরিষ্কার। সেকেন্ডারি স্টেজে গিয়ে যে একুশটা খালের কথা, ছয়ত্রিশ খাল বাইরে যে একুশটা খাল আছে, একুশটা খালকে ইনশাল্লাহ আমাদের এই যে উপদেষ্টা সাহেব বলেছে এগুলো আমরা আনছি। এবং যেটা সেকেন্ডারি স্টেজে যেটা আমরা করছি, এই যে আমরা ধরেন আমরা ময়লা আবর্জনা থেকে কিভাবে এটাকে সম্পদে পরিণত করব, যেটাকে আমরা বলছি যেটা হতে ফার্টিলাইজার হতে পারে কিংবা ইলেকট্রিসিটি হতে পারে কিংবা বায়োগ্যাস হতে পারে, এই ধরনের প্রায় আট দশটা কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ এর মধ্যে আমাদের সাথে কথা বলেছে। এর মধ্যে দুবাই থেকে একটা গ্রুপ আমাদের সাথে কাজ করছে, কথা বলছে। তারা সরাসরি তাদের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে চট্টগ্রামে আসতে চায়, তারা এখান থেকে সরাসরি আমাদের ল্যান্ডফিলগুলোতে কাজ করতে চায়। আমরা এভাবে কাজ করছি, আমরা প্রতিনিয়ত আমরা কাজ করছি যাতে করে আমার ময়লাগুলোকে আমরা সম্পদে পরিণত করতে এবং এটাকে যাতে আমরা ময়লাগুলো আর কেউ যাতে বাইরে আর না ফেলে, এটা সম্পদে পরিণত।
এখান থেকে দৈনিক ষাট থেকে সত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব অনেকে বলছেন।
হ্যাঁ শিওর, এটা অবশ্যই একটা গবেষণার ব্যাপার এবং তারা এখানে ফিজিবিলিটি স্টাডি করেছে বেশ কয়েকটি কোম্পানি, কোরিয়ান কোম্পানি, জার্মানির একটি কোম্পানি, সিঙ্গাপুরের একটা, তারপরে জাপানিজ একটা কোম্পানি, চায়নার একটা কোম্পানি, তারা কিন্তু কাজ করছে এখানে। আমরা চাচ্ছি যারা অতি দ্রুত এই কাজটা করতে পারবে তাদেরকে আমরা দেবো, এবং যারা এটা পারবে, যাদের সমস্ত লোকবল আছে, যাদের লজিস্টিক সাপোর্ট আছে, যারা আসলে এটা মোটামুটিভাবে শেষ পর্যন্ত কাজগুলো শেষ করতে পারবে, এই ধরনের একটা কোম্পানির কাছে আমরা সেটা দিতে চাচ্ছি।
ধন্যবাদ।
একটু জায়গা দাও।